আমি যতবার বিপদে পড়েছি আমল করেছি আল্লাহ এর ফলাফল আমাকে হাতে হাতে দিয়েছেন এই পর্যন্ত সারা পৃথিবী থেকে দশ লক্ষের উপরে এই আমল করে করে যারা আমার কাছে ফোন আফ্রিকা থেকে থেকে আমেরিকা লন্ডন থেকে নয় লক্ষের উপরে তো মানুষেরা এই আমলের শেয়ার করেছে রহমতুল্লাহ তার কিতাবে লিখেছেন কোন মুসলমান যদি বিপদে পড়ে কোন মুসলমানের মেয়েটার যদি বিবাহ না হয় কোন মুসলমান যদি অনেক ঋণগ্রস্ত হয় কোন মুসলমান যদি দুশ্মনের দ্বারা আক্রান্ত হয় কোন মুসলমান যদি মিথ্যা মামলা মোকদ্দমাতে ফাঁসিয়ে থাকে কোন মুসলমানের মেয়েটার যদি তালাক হয়ে যায় কোন মুসলমান যদি কঠিন কোন অসুস্থতাতে পড়ে কোন মুসলমান যদি এমন কোন বিপদে পড়ে যে বিপদ থেকে উদ্ধারের কোন রাস্তা নেই ওই মুসলমান যদি আমলটা করে চারশত প্রথমে একশত ভাদ্র শরীফ পড়বে যেই দরুদ শরীফ সে পড়তে জানে ঈশ্বরের নামাজের শেষে ঘুমের আগে পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ 100 বার 499 বার পড়বে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার পড়বে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম 100 বার দরুদ শরীফ পড়বে হাত পাতিয়ে বলবে মাওলানা আমি অনেক গরীব মানুষ আমি যতবার বিপদে পড়েছি আমার